আসসালামু আলাইকুম, বাংলা earning tutorial এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে Microsoft word 2007 অথবা 10 ফাইলে লিখে সেটি কিভাবে মাইক্রোসফট 97 অথবা 98 অথবা 99 অথবা 2000 অথবা 2001 রূপান্তর করা যায়। তো এটি আমাদের মাঝে মাঝে প্রয়োজন হয়, কারণ অনেক ডকুমেন্ট এক্সপিতে অনেক ডকুমেন্টই উইন্ডোজ 7-এর word ফাইল এক্সপি অথবা ভিস্তা অনেক সময় ওপেন হয় না, সেক্ষেত্রে আমাদের convert করে নিতে হয়। তাহলে আমরা দেখবো আজকে কীভাবে convert করতে হয়। তো ধরুন আমি একটি ফাইল ওপেন করলাম, এই ফাইলটি ওপেন করলাম। এখন দেখুন এই ফাইলটি মূলত দেখুন এটি আছে Microsoft word ডকুমেন্ট প্রথমে আমি একটি ফাইল খুলে নিলাম, Microsoft word ডকুমেন্ট। দেখুন এটি মূলত Microsoft word 2010, আমি ওপেন করলাম। এই যে Microsoft word 2010, তো আমি এখানে লিখলাম এখন এটি 2010-এ আছে, আমি এটিকে 97-এ নেব। তো আপনি প্রথমে এখানে ফাইলে যাবেন, ফাইলে যাওয়ার পরে আপনি সেভ অ্যান্ড সেন্ডে যাবেন, যাওয়ার পর দেখুন চেঞ্জ ফাইল টাইপ, এই চেঞ্জ ফাইল টাইপে click করবেন। click করার পর দেখুন এই যে এখানে word 97 থেকে 2003 ডকুমেন্ট, অর্থাৎ 97 থেকে 2003 এর যে কোনো একটিতে convert করতে পারবেন। তাহলে আমি যদি এটা 97-এ নেই, অর্থাৎ আমি কিন্তু আমার ফাইলটি ছিল 2010, আমি ফাইলটি নেব 97 থেকে 2003 এর ভিতর। তাহলে আমি 2003-এ click করে সেভ অ্যাজ, সেভ করে দিলাম। এরপর এই যে দেখুন তাহলে word 97। এবার দেখুন এখানে অনেকগুলো আছে, তো আমি অত কিছু আমার আপাতত লাগবে না, আমার word 97 2003 ডকুমেন্ট। এখন আমি সেভে click করলাম। আচ্ছা, সেভে click করার আগে আমি একটু ডেস্কটপে দিলাম, তাহলে এখানে কিছু লিখে দেই, লিটন 97। দেখুন সেভ, বাস কাজ শেষ। এটা ক্লোজ করে দিলাম। এখন দেখুন একটু খেয়াল করে দেখুন, এইটার আইকন ডাব্লু লেখা আর এইটার আইকনের ডাব্লু লেখা কিন্তু একটু ভিন্ন। অর্থাৎ এটির উপরে মাউস রাখলে দেখুন এই যে Microsoft word 97 থেকে 2003 ডকুমেন্ট, আর এটা হলো 2010। তো আপনার ভিতরে কনফিগারেশনও ভিন্ন। দেখুন আচ্ছা, আমার যদিও 97 ইনস্টল করা নাই, কিন্তু আপনার যদি 97 ইনস্টল করা থাকে তাহলে আপনি এভাবে convert করে 97-এ নিয়ে আপনি আপনার 97-এর Microsoft word এ আপনি কম্পিউটারে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি আমার tutorial টি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আমার tutorial টি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।